আমরা এখন ঘুরে বেড়াচ্ছি মায়াপুরের পথে প্রান্তরে। এগুলো সব ISKCON ভক্তদের বাড়িঘর।
আরে মনে মনে আছে তো, এই সব তো এরকম মনে মনে তো আছে, তো আমার এই ঘুরে তো কইয়া লাগে তো ওই প্রভু ওই যে লোয়া
এটা হচ্ছে মন্দিরের পিছনে আবাসিক এরিয়া, আবাসিক এলাকা।
এই আর কি আমি দেখাইছি আর কিছু কিনা এই যে
আমরা এগিয়ে যাচ্ছি আরও সামনে। দুজন বিদেশি ভক্ত ঢুকে গেল বাইক নিয়ে। Nrsimhadev gift store. এদিকে আরো কিছু বাড়িঘর তৈরি হচ্ছে।
তো তোমার কাছে আসে না করো ইন্টারভিউ দিই জানা না বলতো তোমার কাছে করো।
এদিকে কিছু জমিন এখনো খালি আছে, এগুলো কিছুদিন পর ভবন হয়ে যাবে। এগুলো সব আবাসিক এরিয়া হয়ে যাবে, ঘর বাড়ি হয়ে যাবে মানুষের। ওই যে মন্দিরটা দেখতে পাচ্ছেন, ওটাকে ঘিরেই হচ্ছে এগুলো সব কিছু। হাঁটতে হাঁটতে আমরা চলে এলাম এখন জংলার পথে।
এগুলো সব ISKCON-এর এরিয়া। এগুলো হচ্ছে মন্দিরের পিছনের জায়গাগুলো। এগুলো সব ঘর বাড়ি হয়ে যাবে কিছুদিন পর। এর আগে যখন এসেছিলাম তখন এগুলো খালি ছিল, এগুলো তো বিল্ডিং হয়ে গেছে এখন। এগুলো তো বিল্ডিং হবে। বক উড়ে যাচ্ছে, একটা গরু ঘাস খাচ্ছে,
এইগুলো তো এগুলো
ফরেনাররা ঘুরে বেড়াচ্ছে।
ফ্ল্যাটের চাহিদা, ফ্ল্যাটও করলে কোথায় না করলে তাই না, মানে হিন্দি শুধু নতুন এরিয়া। হ্যাঁ,
দেখতে পাচ্ছেন এক ফরেনার মাতাজি বাইক নিয়ে এলো।
এখন দিছি, এখন সামনের দিকে দিব না, সামনে এখন তো দিছি। 4.5।
নো পার্কিং। ঘুরে মাঝে মাঝে মনে হয় এক টুকরো আমেরিকা এখানে চলে এসেছে, অথবা রাশিয়া, অথবা আমি চলে গেছি সেখানে। এগুলোতে বিদেশিরাই থাকে বেশিরভাগ, এই ভবনগুলোতে ওরাই করেছে।
এটাই বিদেশি
বিদেশি পাড়া, ইউরোপ পাড়া।
না,
আমরা আছি বিদেশি পাড়াতে।
এই যে গপ মাঠ, এটার ভিতরে যে বিদেশি মাঠ খেলার, এটার ভিতরে ইয়ে আছে, ওই ভিতরে সুইমিং পুল টুল আছে সব কিছু।
ও, এর ভিতরে নাকি সব আছে, সুইমিং পুল টুল সবই আছে।
হ্যাঁ হ্যাঁ, মোবাইলের ভিতরে ঢুকা লাগবে না ধরেন।
এই যে সুন্দর জায়গা, এই যে এখানে খেলার মাঠ আছে বিদেশিদের। বিদেশি ভক্তরা যারা এখানে এসে থাকে তারা এখানে খেলাধুলা করে। সুন্দর জায়গা। এগুলো কৃত্রিম ঘাস। আসলে আজকে ভীষণ রৌদ্র হচ্ছে তো আমি এক হাতে ছাতা ধরে রেখেছি মাথার উপর, আর এক হাতে মোবাইল ভিডিও করছি। আমি আসলে আসার সময় ওই সেলফি স্টিকটা আনিনি তো, তাই একটু কষ্ট হচ্ছে মোবাইলটা ধরে রাখতে। তবুও আমি দেখাচ্ছি, ও কিছু না, কষ্ট করছি আপনাদের জন্য। আপনাদের জন্যই তো করব, আর কার জন্য করবো? আমার কি বউ বাচ্চা আছে নাকি, না ঘর সংসার আছে? আমার তো কিছুই নেই। আপনারা আছেন একদিকে, আর একদিকে আছি আমি। হরি বল, হরে কৃষ্ণ।
আচ্ছা,
ঘুরে ঘুরে আমরা যাচ্ছি। এদিকে অনেক জায়গা এখনো খালি আছে,
থাকে যে দোকান দিয়ে বন্ধ,
এদিকেও কিছু কিছু হবে।
দোকান দিয়ে বন্ধ করে কল দিয়ে তাই
সামনে আরো বিল্ডিং দেখা যাচ্ছে একটা সুন্দর, সুন্দর। এই বিল্ডিং এর বারান্দার কাজটা দেখুন, আনকমন দেখাচ্ছি আমি। এই যে বারান্দাটা, এই সাইনবোর্ডটা দেখুন, Mayapur is our home, not a trash zone. মানে হচ্ছে মায়াপুর হচ্ছে আমাদের ঘর, এটা কোনো ময়লা ফেলার জায়গা নয় বা ডাস্টবিন নয়। যাই হোক।
খাইয়া দাও, খাইয়া দাও, খাইয়া দিও।